Hi guys, welcome my blog channel Maa Alluminium and Glasses. তো আজকে আমরা চলে এসেছি একটি নতুন সাইডে, এখানে alluminium Slyding করছি। তো কিভাবে করছি না করছি চলো দেখতে থাকো। এই যে এগুলো উইন্ডো, আমরা এগুলোতে স্লাইডিং করছি, তো স্লাইডিংও হবে। দেখো আমরা উলন করে ফ্রেমটা করে নেওয়া হচ্ছে এই মুহূর্তে, এই যে হ্যামার দিয়ে ফুটো করে স্ক্রু করা হবে। তো যথারীতিভাবে এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে,
এই ঘরের পুকুর কিনতে রাখছে ফাঁকা ফাঁকা
তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পাবে। আর আমাদের একটা আশা থাকবে নতুন নতুন ভিডিও ছাড়তে পারবো।
ভেন্টিলেটর জালি দে না,
চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে অবশ্যই, কমেন্ট করে করতে পারো কে কোথায় থেকে বলছো। কেউ যদি মনে করো আমার বাড়িটাকে এত সুন্দরভাবে সাজাতে পারো, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো অবশ্যই।
জলদি করে জলদি উলন করে ঢপাঢপ লাগা।
এই হচ্ছে আমাদের স্লাইডিং। এবার চাকাটা কীভাবে তোলা হচ্ছে দেখো,
তো মনে হয় নিচের দিকে, নিচের দিকে,
পাল্লা তুলে চাকাটা দিয়ে আমরা তুলে কত স্মুথভাবে চলছে পাল্লা।
নিচের দিকে দেখি বোঝা যায় নামি নামানো।
প্রায় প্রায় আমাদের কমপ্লিটের মধ্যে চলে এসেছে। এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। প্রায় কমপ্লিট। যে ফুল ক্যামেরাটা কেমন হয় তোমরা তাও সেটা দেখো। তো যাই হোক, ফুল কমপ্লিট হয়ে গেছে। গোল্ডেন লোটাস কাজ দিয়ে আমরা স্লাইডিং করেছি। দুটা three by four square feet, rate খুব সামথিং দুশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট। এবার ফুল কমপ্লিট করে দিয়ে আসি। যাই খুব ইজি আছে, চেক করে নিলাম।
ইয়ে বাক্স হয়ে গেছিল।
এ বাড়ির মালিক বলছে এখানে গ্যাপটিং করো, তাই প্লাস্টারের সমস্যার জন্য আপ ডাউনটা তো হাইটে করা যায় না, চড়া হলে আপ ডাউন করা যায়।
হ্যাঁ, আপনার দেয়াল ঠিক নেই, দেয়াল দেয়াল
না মা হয় মানে বাক্স হয়ে গেছে অমনি দিয়ে।
যাক, আমাদের কাজ ফুল কমপ্লিট।
ঠিক দেয়াল ঠিক মাপ কি বলবো,
তো ভিডিওটি কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে অতি শীঘ্র সাবস্ক্রাইবার করবে, লাইক করবে, পারলে আরও শেয়ার করে দিও।
বেশি বলবো না।